পিনাট বাটারটা কিন্তু দারুণ।
20টা একসাথে,
20টা কত টাকা 100।
100, 20টা, 2 3 4 5 6 7 8 9 10 11।
तुम्हारा मुंडा तैयार है Gym जाने के लिए, चलो। কিরে তুই এখনো রেডি হসনি?
Hello everyone, আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব আমাদের Gym vlog. দেখতেই পাচ্ছ এখানে সমস্ত কিছু ছড়ানো ছেটানো রয়েছে, জাস্ট because আমাদের একটা ব্র্যান্ড শুট ছিল, সেটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাদের ব্রেকফাস্টটা আমরা ফাইনালি কমপ্লিট করে নেব। আর এদিকে ব্রেকফাস্টটা করে নি চল। আমি এখানে ইউজ করছি পিনতলার পিনাট বাটার, যেটা দেখতে পাচ্ছ কতটা ক্রিমি টেক্সচারটা, আর এটা কিন্তু অবশ্যই আনসুইটেড, কারণ যেহেতু জিমে যাচ্ছি সুতরাং হেলথের কথাটাও তো ভাবতে হবে, সেই জন্য আমি কিন্তু অর্ডার করেছিলাম আনসুইটেড পিনাট বাটার। এখানে কোনো অ্যাডেড সুগার নেই। আর তার সাথে ইউজ করছি ব্যানানা আর ফ্রেশের একটা ব্রাউন ব্রেড।
তো সকাল সকাল আমরা এটা খেয়েই কিন্তু জিমে যাই, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আজকে একটু। তো ব্যানানাটা দিয়ে দেবো, আর কাটিংটা কিন্তু অবশ্যই প্রয়োজন, because মানে খেতে যতটা ভালো লাগুক বা না লাগুক, দেখতে ভালো লাগাটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। এটাই কিন্তু ট্রেন্ড চলছে।
মাস্ট। এটা দারুণ খেতে।
দারুণ দারুণ, এই পিনতলার পিনাট বাটারটা কিন্তু দারুণ। তোমরা যারা এই পিনতলার পিনাট বাটারটা পারচেস করতে চাও তারা অবশ্যই কমেন্টে জানিও, আমি লিঙ্ক দিয়ে দেবো, অথবা ডিসক্রিপশনেও তোমরা লিঙ্ক পেয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা Gym ব্যাগে কি কি ক্যারি করি সেটা তোমাদেরকে দেখাই। প্রথমে যেটা ক্যারি করি টাওয়াল, এটা খুব ইম্পর্টেন্ট। দেন করি গ্লাভস, গ্লাভস তো লাগবেই। এছাড়াও যেটা করি সেটা হচ্ছে ওয়াটার বটল, মানে জল তো লাগবেই আর কি জিমে গেলে। জিমে জল আছে, তবুও জলটা আমরা বাড়ি থেকে একটু ক্যারি করি। তো চলো অনেক ভাগ বকেছি, এবার Gym করা যাক।
ফাইনালি আমরা Gym এ পৌঁছে গেছি। আর Gym এ পৌঁছে আমাদের প্রথমে যেটা কাজ সেটা হচ্ছে রেজিস্টার খাতায় নামটা লেখা।
দেখো, এটা হচ্ছে Gym এর অবস্থা এখন, আর এটা হচ্ছে আমাদের কার্ডিও এরিয়া, আর এটা হচ্ছে আমাদের ড্রেসিং রুম, বাথরুম, আর এখানে আছে বেসিন, এটা মিরার, এটা আমি, আর এখানে আমাদের শুজ, এই যে শুজ।
আমাদের Gym এর শুটা কিন্তু অলওয়েজ আমরা Gym এই রেখে দিই, because বারবার নিয়ে যেতে ভালো লাগে না। এছাড়াও হঠাৎ ধরো কোথাও বাজারে রয়েছি বা কোনো এক জায়গায় রয়েছি, সেখান থেকে ইচ্ছা করলে একটু Gym করে যাব, তো সবসময় তো বাড়ি গিয়ে আবার শুটা নিয়ে এসে Gym করাটা পসিবল না, তার জন্য Gym এ রাখাটাই সবথেকে বেশি ভালো।
Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink.
আর যে কোনো হেভি এক্সারসাইজ করার আগে অবশ্যই কিন্তু আধা ঘন্টা আমার কার্ডিও করতেই হবে, এটা আমার রুলস। এবার জানি না তোমরা কীভাবে কী করো না করো, because আমি কার্ডিওটা খুব বেশি প্রেফার করি Gym এর আগে এবং Gym এর পরে। যেমন মিলিকে লাগিয়ে দিয়েছি এখন ট্রেডমিলে, আর আমি এখন ডেডলিফট মারবো। শুরুতেই ডেডলিফট মারবো, because যেদিন আমার ব্যাক থাকে সেদিন কিন্তু আমাকে অবশ্যই ডেডলিফটটা আগে মারতে হয়, because আমার মাসেলটা কিন্তু তখনই অ্যাক্টিভ হয়। হেভি ওয়েট না নিলে আমার মাসেল প্রথমে অ্যাক্টিভ হতে চায় না, তারপরে কিন্তু পারফরমেন্স খুব একটা ভালো থাকে না। তার জন্য প্রথমেই একটি লাইট ওয়েট নিয়ে কয়েকটা রেপিটেশন মেরে দিলাম।
Get home safe. So I'm taking 6 shots, all straight to the face. I'm taking 6 shots, are you coming with me? I'm taking 6 shots, yeah, straight to the face. And I wanna
আজ যেহেতু আমার ব্যাক ডে, তার জন্য আজকে ডেডলিফটের জাস্ট 3টে সেটই মারবো। আর 3টে সেটের ভিতরে 15টা করে রেপিটেশন মারার চেষ্টা করব। সবসময় 15টা দিয়ে পারি না, because এনার্জিটা সবসময় ঠিকঠাক থাকে না, তো 10টা মিনিমাম থাকেই আমার সবসময়। যেমন এখন আমি কত ওয়েট নিয়েছি, এপাশে 20, এপাশে 20, 40 আর 10 10, মানে 50 60 কেজি নিয়ে নিয়েছি। আর 60 কেজি আর রডের ওয়েটটা আছে, তো এটা দিয়ে আমি যেমন 12টা মতন রেপিটেশন মেরেছিলাম। আমার কিন্তু সবার থেকে এক্সারসাইজটা ডাবল করতে হয়, because আমি কিন্তু এক্সারসাইজ করি, তার পাশাপাশি মিলিকেও কিন্তু ট্রেনিংটা করাই। তো ধরে ধরে করাতে হয়, ওয়েটটা বারবার নিতে হয়, ওয়েট আবার রেখে আসতে হয়।
Can't wait to apply all those mathematicus. But we can't get a job that
আর এটা হচ্ছে ওয়ান অফ the favourite আমার একটা এক্সারসাইজ, এটা হচ্ছে ল্যাট পুল ডাউন। তো এটা কিন্তু আমার খুব ভালো লাগে আর এটা করতে আমি ভীষণই কমফোর্টেবল ফিল করি। তো এখন যেমন আমি 60 কেজি নিয়ে ল্যাট পুল ডাউনটা করছি, সাথে সাথে মিলিকেও আবার কিন্তু ট্রেন করাচ্ছি, মানে এক অল্টারনেটিভ করে আর কি, একবার আমি করছি, একবার ওকে একবার ট্রেন করাচ্ছি, মানে এভাবেই চলছে আর কি।
Shots, yeah, straight to the face. And I wanna get lost, I'm sick of This place, don't know how to stop when I'm feeling this way. So I'm taking 6 shots till I'm feeling okay. I think I'm going crazy, don't think I'll get home safe. So I'm taking 6 shots, all straight to the face. I'm taking 6 shots, are you coming with me? I'm taking 6.
20টা একসাথে,
20টা
100,
100।
20টা একবারে মারতে হবে 20টা। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15 হয়েছে, হয়নি, দে দে দে। 16, এত থামলে হবে না। 17, আর হবে না, হয়ে গেল 100 টাকা।
উফ, আজকে আজ জিমে Gym করার মতন অবস্থা নেই, এত ভিড়। উফ, ভীষণ গরম, ভীষণ গরম। টাইম চলে গেছে এমনিতেই, মানে দুপুরবেলা যে টাইমটা অফ থাকে সেই টাইমটা চলে এসছে। আর করবো না, ব্যাস এটুকুই ছিল। ভাবলাম আজকে অনেকটা দেখাবো তোমাদেরকে, বাট ব্যাড লাক, ভুল দিনে ব্লগ করলাম। কি হলো এটা? বিশ্বাস করো আজকে জিমে Gym করার মতন অবস্থা নেই।
আমাদের ডান, উফ হালাত খারাপ,
দেখো কত লোক আজকে।
তো লোক হয়েছে আজকে যে কথা বলতেও পারিনি আমরা। তো এটাই ছিল আজকে আমাদের Gym vlog. ভালো লাগলে লাইক করো, আর না ভালো লাগলে সাবস্ক্রাইব করো। বাই
বলবে
বাই।
কি ব্লগ ছিল এটা, কি ব্লগ কমেন্টে জানিও।